আজকে আমাদের সংস্থার শুভ উদ্বোধন আমি সেক্রেটারি মহাশয় করিলাম। এরপরে আমরা একে অপরকে বরণ করে নেব। প্রেসিডেন্ট মহাশয় আমাকে বরণ করে নিলেন, ভাইস প্রেসিডেন্ট মহাশয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে বরণ করে নিলেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ভাইস প্রেসিডেন্টকে বরণ করে নিলেন। আমাদের শুভ উদ্বোধন উপলক্ষে কিছু বক্তব্য রাখা হলো শিশুদেরকে এবং অসহায় পরিবারদেরকে নিয়ে। এরপরে আমাদের সংস্থার শুভ উদ্বোধন উপলক্ষে কিছু স্কুল ছাত্রছাত্রীর হাতে শিক্ষা সামগ্রী ও একটি করে টিফিন তাদের হাতে তুলে দেওয়া হলো। তারা যথেষ্ট এই সামগ্রী পেয়ে খুশি। এরপরে আমরা শুভ উদ্বোধন উপলক্ষে কিছু অসহায় পরিবারের হাতে খাদ্য সামগ্রী ও টিফিন তুলে দিলাম এবং সেই মহান কাজটি আমাদের সংস্থার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির হাত দিয়ে পরিচালনা করিলাম এবং এই খাদ্য সামগ্রী পেয়ে অসহায় পরিবাররা যথেষ্ট খুশি হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ভিডিও।